হোয়াটসঅ্যাপের ব্লক কিভাবে আনব্লক করবেন। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব হোয়াটসঅ্যাপের ব্লক নাম্বার কিভাবে আনব্লক করবেন। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনি নতুন দেখে থাকেন অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দেবেন। বন্ধুরা, হোয়াটসঅ্যাপের ব্লক খোলার জন্য আপনি সর্বপ্রথম দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন সেটিংস, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রাইভেসি, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা স্ক্রল ডাউন করে নিচে যাবেন, আপনারা দেখতে পারবেন এখানে কন্টাক্টস, এর মধ্যে ক্লিক করবেন। এর মধ্যে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে দুইটি নাম্বার ব্লক করা আছে। আমি এটির উপর ক্লিক করলেই দেখতে পাবো আমি কাকে কাকে ব্লক করছি। বন্ধুরা, নাম্বারটিকে আনব্লক করার জন্য আপনারা যেমন আমি সাইফুল এর মধ্যে ক্লিক করলাম। এর মধ্যে ক্লিক করার পর আনব্লক সাইফুল এই লেখাটির উপরে আবারও ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন ওরা আনব্লক হয়ে গেছে। এখন আমার এখানে আর কোনো ব্লক নাম্বার নাই। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।